নমস্কার। কবি উৎপল কুমার ধারা, কবিতা জোড়াসাঁকোর ছেলে। তুমি সেই জোড়াসাঁকোর ছেলে, তুমি তো সকল কবির কবি। খাতাতে কত যে রং ঢেলে এঁকেছো কত রঙের ছবি। তুমি সেই কোপাই নদীর কূলে সাজিয়ে মন মতো বোলপুর গেছো পরান্তারে খুলে বিছে ভাটিয়ালির সুর। তুমি সেই ভুবন ডাঙার মাঠে জানি তো আঘর পিদিম জেলে সারাদিন ফুল ফোটা তল্লাটে খেলেছ পাখনা মেলে মেলে। তুমি সেই রাঙা মাটির দেশে গড়েছ শান্তি নিকেতন, সেখানে গানের পাখি এসে জানি গান গায় যে সারাক্ষণ। তুমি সেই শিশুর স্বপ্নদাতা, তুমি তো শিশুর ভোলানাথ। তোমার এই সামনে নয় মাথা, আমার এই মাথায় ছোঁয়াও হাত। নমস্কার।